খোরশেদ ভাই এবং সোহেল, খোরশেদ এবং সোহেল, খোরশেদ কই?
দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি হাসান, জঙ্গলপুরের হাসান এবং মুকুন্দপুরের মোস্তাকের খেলা।
খোরশেদ সামনে যা, খোরশেদ সামনে যা, সামনে যা।
হাসান এবং মুকুন্দপুরের মোস্তাকের খেলা দেখতে পাচ্ছি আজকে কুমিল্লা জেলা আদর্শ
মোস্তাক এখন হাসান মধ্য করে হাই ভোল্টেজ লড়াই, সবাই খেলাটি উপভোগ করে লোক।
চমৎকার খেলা দেখতে পাচ্ছি আজকের কুমিল্লা জেলা আদর্শ সদর কালীরবাজার ইউনিয়ন বল্লভপুর গ্রামের খেলা। বল্লভপুর গ্রামের ফাইনাল খেলা দেখতে পাচ্ছি মোস্তাক এবং সেই হাসান, জঙ্গলপুরের হাসান এবং মোস্তাক, সেই মুকুন্দপুর থেকে আগত মোস্তাক। তো খুবই চমৎকার খেলা দেখতে পাচ্ছি। এই মির হোসেন একটু পিছনে যাই গো, আকরাম একটু পিছনে যাও। তো প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি মোস্তাক, উপরে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে মোস্তাক, নিচে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে আকরাম।
এই আমাদের তিতন কাকু বল্লভপুরের তিতন কাকু কই?
হাসান, হাসান, নিচে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে হাসান,
বাসি ডাকো। ওই বল্লভপুরের তিতন কাকু আমাদের বাসি ডাকো। ও বাসিটা দিক দিয়ে লই আসে, লই আসে, দিয়ে যান। বাসিটা স্টেজের মধ্যে দেন। ও প্লেয়ার প্লেয়াররা যেখানে থাকেন না কেন অতি তাড়াতাড়ি মাঠে আসেন। আরে আইব তো।
হাসান এবং মোস্তাক আজকের ফাইনাল খেলায় চমৎকার খেলা দেখতে পাচ্ছি। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু ফাইনাল খেলা। তো আজকের খেলাটি যার উদ্যোগে আয়োজন করা হয়েছে সেই প্রবাসী, সৌদি প্রবাসী বিশিষ্ট ব্যবসায়িক মিজান ভাইয়ের উদ্যোগেই কিন্তু আজকের খেলাটি রয়েছে। এছাড়াও শাওন ভাই। তো অবশ্যই মিয়াজি স্টুডিও পেজের পক্ষ থেকে শাওন ভাই এবং মিজান ভাইয়ের জন্য রইল দোয়া এবং ভালোবাসা।
তোরা টিয়া দিছে ষাট হাজার দিন, আমার মিশে আছে না ফক্কর ভাই যে আমরা এইসব এইসব ইয়ের ভিতরে না। তোরা জি যা টিয়া দিছে কত ষাট হাজার টিয়া দিছে, তোরা ভাগ করে লই যা, দশজন করে বিশ জনে ভাগ করে লই যা। এ ফক্কর ভাই কামাল এটির ভিতরে নাই, তোরা তোরা এটা ভাগ করে লই যা, তোরা এটা তোরা ভাগ করে লই যা, দশজন করে লই যা, তোরা ভাগ করে। সমস্যা কি? আমরা দুই নম্বরের ভিতরে আমি নাই ভাই, তোরা ন্যায্য যারা যে ভাই আমি যা করছি তারা তোর কাছে পৌঁছাই দিছি। আমি ভাই আমি এক এক কথা লোক
এটা তো মশা দিলে প্লেয়াররা বাইরে গিয়ে রে, আবার আমার কাছে
এবারে একজন ঘুমায় থাকবে, একজন দক্ষিণ রাস্তা বই বই থাকবে। না এটাই তো প্রায় আছে। হ্যাঁ না আমি না এটা কিচ্ছু করি না, এটা অন্য হিসাব। আমার কথা লাস্টে আপনি আইসেন, আপনার এটা এক্সচেঞ্জ করতে আপনার বেটার সিংহে বেটার কাছে ক্লিয়ার করে দিচ্ছেন। আপনার কথা শুনেন, আপনি বিরিয়ানি নাস্তা করে দিয়ে এটা অন্য হিসাব। কথা কি কথা বুঝছেন? আপনি ধরেন না ধরেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার কইতাম বাবা না এটা আপনার ব্যক্তিগত।
সোহেল, সোহেল তুমি কি মাঠে আসবা না আসবা না? ডাইরেক্ট বিক্রেতে কথা কও। রাশেদ ভাই তুমি যেখানে থাকো মাঠে আসো। শাহিন ভাই, শাহিন ভাই এদিকে এদিকে। এই কুশাক, কুশাক সুইলের ফোন দিবি নি? কুশাক সোহেলের একটা ফোন দে।
আমরা দেখতে পেলাম সমান সমান হাসান এবং সেই গোবিন্দপুরের মোস্তাক সমান সমান।
কুট্টু সমান সমান, সোহেল একটা ফোন দেন না।
হাসান এবং মোস্তাকের খেলাটি সমান সমান।
বিলাল ভাই সাহেবের।